আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে ছাগলগুলো পুরো হাট থেকে তো সংগ্রহ করা,
হ্যাঁ, পুরো হাটে তালগাছের হাটে নিয়ে সংগ্রহ।
তালগাছি হাটে থেকে সংগ্রহ করা, তো আপনি তো ব্যাপারী নাকি?
আমি ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা, এই ছাগলগুলো যে প্রতি হাট থেকে সংগ্রহ করেন, রবিবারে তো এখান থেকে সংগ্রহ করেন নাকি?
হ্যাঁ, রবিবারে নিয়ে
এই ছাগলগুলো আপনারা কোথায় কোথায় নেন?
এটা একদম একবারে কুমিল্লা বিশ্ব রোড চলে যায়।
কুমিল্লা বিশ্ব রোডে চলে যাবে।
জি
মানে এই কুমিল্লা থেকে কি আবার বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, কুমিল্লা থেকে আবার বিভিন্ন ফরিয়া আছে, কি ধরো খাস কাস্টমার আছে, তাদের কাছে বেশি আর কি।
মানে আপনারা সিগন্যাল বিক্রি করেন না, একেবারে একটা একটাও বিক্রি করেন, যে যেভাবে নেয়।
সিঙ্গেলও বিক্রি করে, একটা একটাও বিক্রি করে, আবার লাটও বিক্রি করে, যে যেভাবে নেয় সেভাবে বিক্রি করে।
আজকে ছাগল এই যে তালগাছি হাট থেকে আজকে কত পিস ছাগল কেনা হয়েছে?
হ্যাঁ, আমি উনিশটা কিনছি।
উনিশটা কিনছেন। এই উনিশটা নাকি না ওইখানে আছে?
এই উনিশটা।
এই উনিশটা।
জি।
আচ্ছা, একটু একটা একটা করে একটু দামটা আপনি যদি একটু বলতেন।
এই যে এটা হলো মনে হয় সাড়ে সাত হাজার, এটা দুশো কম দশ, এটা সাত, এটা নয় হাজার, এটা সাড়ে আট হাজার, এটা নয় হাজার,
সাড়ে সাত হাজার, দুশো কম দশ, সাত, নয় হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার।
এটা কিনছি হলো সাড়ে দশ।
এটা সাড়ে দশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে নয়।
আচ্ছা, এটা সাড়ে নয়।
আর এই তিনটে কিনছে হলো ধরেন তিরিশ, আর হলো চব্বিশ হাজার।
এই একাই চব্বিশ।
ওইটা চব্বিশ।
এটা কি জাতের?
এটা ধরেন তোতাপুরি করেস।
তোতাপুরি, তোতাপুরি ক্রস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন তোতাপুরি ক্রস একটা ছাগল, বিশাল ছাগল আমাদের তালগাছি হাটে উঠেছিল, বাইরে কিনে নিয়ে গেছে চব্বিশ হাজার টাকা।
মনে হয় চব্বিশ হাজারই কেনা এটা। হ্যাঁ,
আচ্ছা, এখন বিক্রি করবেন কত হলে?
বিক্রি ওটা ধরো পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি করে দেবো।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
সবাই তো হাটে এসে ছাগল কেনে, অনেকে আছে ব্যাপারীর কাছ থেকে বা যারা খামার করতে চায় তাদের কাছ থেকে অনেক ছাগল নেয়। তো আপনাকে যদি কেউ ফোন করে আপনার কাছে ছাগল নিতে চায়, দিতে পারবেন
হ্যাঁ, কিনে টিনে দিতে পারবো আর ওই আমার কাছে আমরা কিনে টিনে দেবো আর কি।
না? আপনার কাছ থেকে যদি নিতে চায়? হ্যাঁ, যে আপনারা যখন কিনলেন, এখন যদি কোনো খামার থেকে ফোন আসে যে ভাই আমার দশটা ছাগল লাগবে, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কিনে দিতে পারবো।
কি কি ছাগল আপনারা সংগ্রহ করেন হাট থেকে?
এই মনে হয় ব্ল্যাক বেঙ্গল, আবার ধরেন তোতাপুরির করস, তোতাপুরি, হরিয়ানা সবই দেওয়া যাবে, যোগাযোগ করে।
এগুলো কি সবই ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল যা আছে যত ধরনের ছাগল আছে আপনারা নেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা মুখস্থ আছে?
আচ্ছা, zero one seven four five
নাম্বারটা বলেন। Zero one seven four five সাঁত্রিশ অষ্টানব্বই সেভেন নাইন।
সাঁত্রিশ অষ্টানব্বই সেভেন নাইন আতাবালি।
আপনার নামটা? আতাব আলী। এই নাম্বারে ফোন করে ভাই কিন্তু ব্যাপারী, অনেক ছাগল সবসময় কিন্তু কেনাবেচা করে। যদি কেউ খামারের জন্য হোক আর বাসার জন্য হোক আপনারা ছাগল নিতে চান, পরবর্তীতে এই নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে কিন্তু ভালো ভালো জাতের ছাগল নিতে পারেন। আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক এতক্ষণ দেখতে পারলেন তালগাছি হাটের এই চিত্রগুলো, অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই হাটে পাওয়া যাচ্ছে। পরবর্তী হাটে এসে আপনারা এখান থেকে ছাগল কিনতে পারেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।